গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা আমি স্নান করে নিয়েছি, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ সকালটা সুন্দর লাগছে, আর একটা সুন্দর সকালের সূচনা হোক সকলের। তো দেখো বৌদি এই মাত্র বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, আর মাছটা দেখছি একেবারে ফ্রেশ, বেশ সাইজেও বড় আর মোটা মোটা পিসও হয়েছে, খুব ভালো মাছটা এনেছে। রান্নাটা বৌদি আজ করবে, তাই আমি জোগাড়টা করে দিচ্ছি। গাছ থেকে পুঁই শাক কেটে এনেছি, হবে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। তাই আমি শাকগুলো আগে কেটে নিচ্ছি, তারপরে সব সবজিগুলো কেটে নেবো। সবজিগুলো সব কেটে ধুয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে হবে মাছের ঝাল।
এই যে লেজাটা হচ্ছে আমার ননদের, লেজা খেতে ভালোবাসে।
ঝাল রেডি। এবারে শুধু মাছের তেলটা ছড়িয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে, দিয়ে আর নাবিয়ে নেওয়া হবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমি খেতে বসে পড়েছি, আর কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। রয়েছে ভাত আর ইলিশ মাছের তেল। ইলিশ মাছের তেল খেতে আমি খুব ভালোবাসি, আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মাছ আর চাটনি। তো আমি খেয়ে নিই। ডিনার করতে চলে এসেছি, আর ডিনারে কি আছে তোমাদের দেখিয়ে দিই। আছে মোমো, দাদা এই সবে মোমো নিয়ে এসেছে, এবারে আমরা খেয়ে নেব। বন্ধুরা বৌদি একটা ফোন কিনে এনেছে, কি ফোন কিনে এনেছে তোমাদেরকে দেখাই, চলো। জোরে খোলো টেনে, হ্যাঁ বাহ খুব সুন্দর দেখতে। দেখি ব্যাগটা দেখি, বাহ দারুণ, খুব সুন্দর। তোমরাও অবশ্যই কমেন্টস করে জানাবে যে কেমন হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।